বৃষ্টিতে অব্দ রাস্তা একেবারে কাদা কাদা হয়ে গিয়েছে। এখন জোয়ারের টাইম, জল টানছে। পাহাড়ের মতো উঁচু রাস্তা, মনে হচ্ছে পাহাড় থেকে নামছি। ও মাই গড, শান্ত কপোতাক্ষ নদ, ধীরে ধীরে জল বৃদ্ধি পাচ্ছে। কটা পেয়েছো?
হ্যাঁ, 20টা হবে।
কটা?
20টা।
20টা? জি, এগুলো কিন্তু সব সুন্দরবনের ফল, যে ভেসে ভেসে আসছে। ওই যে ও কিন্তু ওখানে পেয়েছে, তাই না? এই যে এটা যেমন কেওড়া, এটা কলম ফল, এটা হচ্ছে সুন্দরী ফল। এই যে সুন্দরবনের মেইন যে গাছ সুন্দরী, সুন্দরী ফল। এটা বাইনের ফল, অসংখ্য ফল এখানে দেখেন। খুবই লক্ষ্মী মেয়ে ও, আর খুব সংসারী মেয়ে। পাচ্ছ না এখন? এটা না কটা উঠছে? একটা পাওনি এখনো? আর ওই ছোটো ছোটো মাছগুলো নিচ্ছ না, ওগুলো ফেল দাও সব, হরিণা বাসা সব ফেল দাও। এতে কি
ইয়ে ভাঙাল।
ভাঙাল মাছ। আর তো bagda. ভাঙাল কত করে পিস?
2 টাকা।
2 টাকার bagda। bagda মানে 1 টাকা করে। ওই যে একটা পাইছে, তাই না? এটাতে করে ভাঙাল ধরছে। আর ওখান থেকে যদি ওঠে তাহলে উঠুক। আর সাধারণত ভাঙাল ধরার জন্য এই তিন কোনা, আর ওই যে এটার জন্য হচ্ছে bagda। কত ময়লা দেখেন, এর মধ্যে ও বের করে নিয়ে আসবে। চোখ কি শক্তিশালী ওর, কি বড়, তাই না? ছোট্ট একটা গুলে মাছ।